এই মানুষটার জন্য যত মানুষের কাছে অনুরোধ করেছি, যত মানুষের হাতে পায়ে ধরেছি, এই মানুষটার চিকিৎসা করতে এসে অজ্ঞাত মানুষটার, আমি সম্ভবত কারো কাছে জন্য, আমার নিজের জন্য এত মানুষের কাছে কোনোদিন অনুরোধ করি নাই। এই মানুষটার গেল দুই দিন আগে অপারেশন হয়েছে, তার এখন পর্যন্ত যে ওষুধ ইঞ্জেকশনগুলা সেইগুলোর কোনো ব্যবস্থা করে দিতে পারি নাই। এই মানুষটারে পোকায় খেয়ে পুরো কিলবিল করছিল। এই মানুষটার জন্য, এর সুস্থতার জন্য এত কিছু করতে পারলেও, অপারেশনের ব্যবস্থা করতে পারলেও, সাতাইশে জানুয়ারি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছি, আর আজকে আঠাইশে মার্চ শেষ। এই মানুষটার পাশে চব্বিশ ঘন্টা থাকার ব্যবস্থা করেছি, যে আমরা বন্ধু বান্ধবে ভাগাভাগি করে থেকেছি। সব কিছু করতে পারলেও মনে হচ্ছে যে আজকে ব্যর্থ আমরা, কারণ এই মানুষটার অপারেশনের পরে তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো দিতে পারলাম না। ঠিক আছে, ফেসবুকে পোস্ট করলাম বিকাল থেকে যে এই মানুষটার আজকের ইঞ্জেকশন ওষুধের জন্য প্রায় দশ হাজার টাকার মতো আমাদের সাহায্য দরকার। তিন হাজার একশো টাকার মতো আমরা সাহায্য পেয়েছি। এক একটা ইঞ্জেকশন হয়েছে অ্যালবোটিন ছয় হাজার নয়শো চব্বিশ টাকা দামের। আজকে যে এই মানুষটার আপনারা দেখতে পাচ্ছেন, এই মানুষটার একটু দেখেন, এই মানুষটার অবস্থাটা কী ছিল কয়দিন আগে, এটা একটু দেখুন। গেল সাতাইশে জানুয়ারি এমন অবস্থা ছিল, আর আজকে এই মানুষটার অপারেশনের পরে এতটা সুস্থ অবস্থানে ফিরে আসছে। এত পরিশ্রম, এত কিছু করার পরেও আজকে মনে হচ্ছে যে এই মানুষটার জন্য আমরা কিছুই করতে পারিনি। অপারেশন হওয়ার পরে তার ওষুধ ইঞ্জেকশন প্রয়োজনীয় জিনিস কিনতে পারিনি, এর থেকে বড় ব্যর্থতা নাই। এখন এই ব্যর্থতা আমার একার না, আসলে এই ব্যর্থতা বিশ কোটি জনগণের। কারণ এই মানুষটার জন্য এত কিছু করা, প্রস্রাব পায়খানা পরিষ্কার থেকে পোকা পরিষ্কার করানো, খাওয়ানো, গোসল করানো, অফিস করে মানে নিজের চাকরি বাঁচাইয়া তারপরে এই সাতাইশে জানুয়ারি থেকে আজকে আঠাইশে মার্চের শেষ তার পাশে থাকা, এটা আসলে কতটা চ্যালেঞ্জিং একটা বিষয়। এটা আসলে যারা হাসপাতালে থেকে রোগী হয়েছেন, যারা হাসপাতালে থাকতে থাকতে রোগীর সাথে থাকতে থাকতে রোগী হয়েছেন, তারাই আসলে জানেন। ঠিক আছে, তো মানুষের কাছে অনুরোধ করে পাওয়া যায় না যে তার জন্য ভিডিওটা শেয়ার করেন। ওই বাংলাদেশে কত কিছু ভাইরাল হয় ভাই, বাংলাদেশে কত কিছু ভাইরাল হয়। বাংলাদেশে কোনো সমস্যা হইলেই মানুষ ক্যামেরাটা জাগায়, সেই জিনিস ভাইরাল করে তার সমাধান হয়। বাংলাদেশে যে কোনো জিনিসের জন্য মোবাইলের ক্যামেরাটা চালু করে। এই মানুষটার জন্য ক্যামেরা আমরা চালু করেছিলাম, কই দেশবাসী কোথায়? ঠিক আছে, এই মানুষটার মানে এই মানুষটার চিকিৎসার জন্য কি একশো কোটি টাকা প্রয়োজন নাকি এক কোটি টাকা প্রয়োজন, এইটা আসলে মাঝে মধ্যে মাথায় আমার ঢুকে না। ঠিক আছে, এই মানুষটার জন্য বিশ কোটি জনগণের মধ্যে থেকে যদি বিশ লক্ষ মানুষও মানে দশ লক্ষ মানুষও যদি এক টাকা করে দিয়ে এগিয়ে আসতো, তাও এই মানুষটার চিকিৎসাটার জন্য প্রত্যেক দিন ভিডিও করতে হতো না, প্রত্যেক দিন মানুষের কাছে হাত জোর করে অনুরোধ করতে হতো না। আজকে আঠাইশে মার্চ, আগামীকালকে একটু পরে উনত্রিশে মার্চ শুরু হবে। তো এই মানুষটার পাশে থাকার মতো আপনাদের মানে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের ঈদের ছুটি শুরু হয়ে গেছে, যে সবাই যার যার পরিবারের কাছে গিয়েছে, সবাই সবার পরিবার তাদের জন্য অপেক্ষা করতেছে। আমার পরিবারও হয়তোবা আমাদের অপেক্ষা করতেছে। এই অজ্ঞাত মানুষটার কাছে যারা যারা সেবা দিয়ে নিয়োজিত আছে তাদের পরিবারও হয়তোবা তাদের সন্তানের জন্য অপেক্ষায় আছে। কিন্তু এই অজ্ঞাত মানুষটার জীবনটা বড় নাকি আমাদের ঈদ বড়, এই ভেবে চিন্তা করে এই আজকে তারিখ দেখেন, টাইম দেখেন, আঠাইশে মার্চ, কয়টা বাজে? রাত দশটা, আঠাইশে মার্চ রাত দশটা সাতাইশ মিনিট। তো এখন পর্যন্ত আসলে আমরা যারা ওর সেবায় নিয়োজিত আছি তারা আসলে ঈদে বাড়িতে যাব নাকি যাব না এই দ্বিধাদ্বন্দ্বেই আছি। আমরা পোস্ট দিয়েছিলাম, বাকি খ্রিস্টান ধর্মে হিন্দু ধর্মের মানুষের কাছে সাহায্য চেয়েছি যে আপনারা পাঁচটা দিন এসে একটু থাকেন এই মানুষটার পাশে, এই মানুষটার একটু পাশে দাঁড়ান। তাও এখন পর্যন্ত কোনো মানুষ এগিয়ে আসলো না বা কি যোগাযোগও করে নাই। তো এই মানুষটার দায়িত্ব কি শুধু আমাদের, আমার একার? আর কোনো দায়িত্ব নাই? আর কারো দায়িত্ব নাই? নাই দায়িত্ব নাই মিডিয়া পাড়ার মানে সাংবাদিক সাহেবদের, না দায়িত্ব নাই মানে রাষ্ট্রের, শুধু দায়িত্ব আমাদের। আর কত করব একটা মানুষের জন্য? আপনি কতটুকু, এই যে দেখালাম যে পোকায় খাওয়া স্থান থেকে এই স্থানে মানুষটা এসেছে, এই সুস্থ অবস্থানে আসার পরে অপারেশন হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন এই মানুষটার এই জায়গা দিয়ে, অনেকে তো মনে করে যে ভুয়া মনে হয়, এই জায়গা দিয়া, ঠিক আছে, এই জায়গা দিয়ে প্লাস্টিক সার্জারি করছে মাংস টাংস নিয়ে। আমি আগেও ছবি দেখাইছি। এই যে একটু আগে স্যালাইন বন্ধ হয়েছে। আমরা আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বাউন্ন ইউনিট ভবন ছয়শো তেরো বি কেবিনে, ঠিক আছে। তো এই মানুষটা যে আজকে মানে তার শরীরের এতটা অবনতি কখনো হতে দেখি না। এই মানুষটা যে আজকে মানে মানুষটার মুখের দিকে, ভিডিওটা একটু সামনে আসে, এই মানুষটার মুখের দিকে আপনি তাকাতে পারছেন, দেখেন তো ঠিক কতটা অসহায় মনে হইতেছে এই মানুষটারে। মানুষটা কথা বলতে পারে না, প্রস্রাব পায়খানা বিছানার মধ্যে করতো, এখনও ক্যাথেটার লাগানো আছে, ক্যাথেটার দেখাও, নিচে নিচে প্রস্রাব জমে গেছে দেখাও যে, ঠিক আছে। যে এখন কথা হলো যে এই মানুষটার দিকে একটু তাকান, এই মানুষটার দিকে একটু এগিয়ে আসুন। আমি হাত জোর করে সবাইকে বলতেছি যে এই মানুষটার জন্য এগিয়ে আসুন। তার চিকিৎসার শেষ সময় আপনারা এভাবে মানে চলে যাবেন না, ঠিক আছে। এই মানুষটা যদি আপনার ভাই হতো, আপনার যদি বোন, এই মানুষটা যদি আপনার ভাই হতো কিংবা আপনার বাবা হতো কিংবা আপনার বন্ধু হতো, আপনি কি এড়িয়ে যেতে পারতেন? মানুষকে অনুরোধ করতে করি যে আপনারা পোস্টটা শেয়ার করেন, আপনার বন্ধু বান্ধবদের মেনশন করেন। মানুষ মনে করে এই মানুষটার জন্য পোস্ট শেয়ার করলে তারা আসলে মানে কি বলবো যে জাহান নামে যাবে, অথবা এই মানুষটার জন্য পোস্ট শেয়ার করলে হয়তোবা তারা পাপ কামাই করবে, এরকম আসলে মানুষ মনে করতেছে। মানুষ এখন আসলে মোবাইলে গেম খেলতে ব্যস্ত আর টিকটক দেখতে ব্যস্ত।
মানে বাংলাদেশে কত কত ইস্যু প্রত্যেকদিন ভাইরাল হয়, বাংলাদেশে কত কত জিনিস আসলে ক্যামেরার সামনে এই যে ডাকাত ধরছে, ক্যামেরা তুইলা সেই ভিডিও পুরা ভাইরাল। এই যে বিভিন্ন ইস্যু, মোহাম্মদপুরে যে একটা মেয়ে আসলে প্রেমিকার হাত ধরে চলে গেছিল, পুরা বাংলাদেশে এমন কেউ জানে না যে সেই মেয়েটা হারাই গেছে, কিডন্যাপ হয়েছে। তো লাস্ট পর্যন্ত দেখা গেল সেই মেয়েটা ইচ্ছা করেই আসলে আরেকজনের সাথে চলে গেছে। কিন্তু এই মানুষটার বিষয়টাই আসলে মানে মানুষ কেন দেখতেছে না বুঝি না। মানুষ কি এই সমাজের বা কি এই পৃথিবীর সব থেকে কম দামি মূল্য হইল মানুষ? আমি এটা আসলে বুঝি না যে অজ্ঞাত মানুষ। আপনি আমি যাত্রাপথে রওনা দিয়েছি, যখন আমরা বিভিন্ন রোডে অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে থাকি, তখন কিন্তু পৃথিবীতে কেউ না কোনো না কোনো, সেই কথাটা আবার ধরেন এই মানুষটার আপনি প্রশ্ন করতে পারেন যে এই মানুষটার এই মাথার অর্ধেকটা পোকায় খেলো কিভাবে, এই যে ছবির মতো। ধরেন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে এই মানুষটার মাথার এই সাইডটা পোকায় খেলো কিভাবে এই মানুষটার। তো হয়তোবা সে কোনো রোড অ্যাক্সিডেন্ট করছে, তো রোড অ্যাক্সিডেন্ট যদি করে থাকে তাকে যদি হাসপাতালে নিয়ে আসছি, এটা কি আমরা পাপ করেছি? এই মানুষটার জন্য কি আমরা কখনো পাপ করেছি যে এই যে মানুষটারে রাস্তা থেকে নিয়ে আসছি, হয়তোবা সে রোড অ্যাক্সিডেন্ট করেই মাথায় পোকা হয়েছে। আপনি আমি যখন রোড অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে থাকবো, কেউ না কেউ তো এগিয়ে আসবে ভাই। তখন কিন্তু রক্তের লোক এগিয়ে আসে না, সর্বপ্রথম দূরের মানুষ এগিয়ে আসে, যারা আপনারা কোনোদিন চেনে না, কোনোদিন দেখে নাই। আপনার রক্তের জন্য রক্ত, আপনার রক্তের মানুষও যদি বাকি বন্ধুবান্ধবও যদি একত্রে থাকেন, একটা বাস ধরেন অ্যাক্সিডেন্টের শিকার হলো, তখন ওই বাকি আপনার সাথের লোকও আহত হয়। তখন আসলে কে কাজ করে আপনার জন্য, কে মানবিক দিক থেকে দৃষ্টিকোণ থেকে এগিয়ে আসে? অপরিচিত মানুষ। তো এই অপরিচিত মানুষটারা আমরা রাস্তা থেকে এই অবস্থায় নিয়ে আসছি, এখন এটা কি পাপ করেছি কিনা আপনারা একটু জানাইবেন যে আপনাদের এরকম মানে এই মানুষটার ভিডিও দেখলে আপনারা এড়িয়ে যান, এই মানুষটার মানে চিকিৎসার যে যে বড় একটা দায়িত্ব বা কি এত খরচ, ঠিক আছে, এইটা মানে আপনার যে হিমশিম খাচ্ছি, তারপরও কারো মাথা ব্যথা নাই, কেউ এগিয়ে আসে না, কেউ মানে কি বলবো যে এই মানুষটা সাতাইশে জানুয়ারি থেকে আজকে আঠাইশে মার্চ পর্যন্ত হাসপাতালে ভর্তি। এই মানুষটাকে দেখতে আসছে পাঁচজন ব্যক্তি, আসলে মানে তারা আমার দাদির বয়সী, কেউ আমার মায়ের বয়সী, কেউ আমার বাবার বয়সী, আর একজন ইয়াং মানুষ দেখতে আসছে, মানে আমাদের মতো ইয়াং জেনারেশনের মধ্যে একজন দেখতে আসছে। তাহলে মনসত্ব বা কি বিবেকবোধ বা কি আমাদের শিক্ষা এগিয়ে গেছে, কিন্তু মনসত্ব আসলে আগায়নি, এটা তার বাস্তব প্রমাণ। আমাদের বর্তমান সমাজ টিকটক দেখতে ব্যস্ত, বর্তমান সমাজ গেম খেলতে ব্যস্ত। এই পোকায় খাওয়া মানুষের হাগামুতা তাদের পরিষ্কার করা মানে দায়িত্ব না। তাদের হইছে শুধু শিক্ষা গ্রহণ করো, অনেক বড় হও, অনেক টাকা কামাও, কিন্তু লাস্ট পর্যন্ত তাদের ঠাঁই হয় বৃদ্ধাশ্রমে। এটাই হচ্ছে আগামী সমাজ। কারণ এই মানুষটার জন্য এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনিশশো বাহাত্তর সালের দুইজন বান্ধবী আসছে, নিজেরা লাঠি বর্ধেতে হাঁটতে পারে না ঠিকমতো, তারা আসছে তারা দেখতে। আর আমরা ইয়াং জেনারেশন মোবাইলে গেম খেলি, মোবাইলে টিকটক দেখি, আমাদের আর কিছু করার সুযোগ হয় না। আজকে বলতে বাধ্য যে আগামীতে আপনারা প্রস্তুতি নেন যে এই মানুষটা তো রাস্তায় পড়েছিল, আপনার আমার এই মানুষটার জন্য, এই মানুষটার জন্য তো আমি শাকিল আগাই আসছি, আপনার জন্য কেউ আগাইয়া নাও আসতে পারে। আমি আসলে অভিশাপ দিচ্ছি না, মানে আমি কেউ কেউ অভিশাপ দিচ্ছি না। আমি যখন আমি যদি কোনোদিন রাস্তায় পড়ে থাকি হয়তো বা কেউ আগাইয়েও আসবে না। কারণ এই মানুষটা আজকে সাতাইশে জানুয়ারি থেকে আঠাইশে মার্চ পর্যন্ত হাসপাতালে ভর্তি। ওই যে বললাম যে পাঁচজন ব্যক্তি আসলে দেখতে আসছে, তাদের মধ্যে কেউ দাদির বয়সী, কেউ বাবার বয়সী, কেউ মার বয়সী, আর একজন মাত্র ইয়াং জেনারেশন। তো এইটা দেখেই ভাবেন, এইটা শুনেই ভাবেন যে আমি শাকিল যদি রাস্তায় পড়ে থাকি আগামীকালকে আমাকে কেউ বাঁচাইতে এগিয়ে আসবে না। ঠিক আছে, এটা হলো বাস্তব সমাজ। এখন ডিজিটাল যুগ, সবাই শিক্ষায় আপনার সন্তানকে শিক্ষিত করেন, শিক্ষিত করার পাশাপাশি একটু মানবিক কইরেন, একটু মানুষ কইরেন। আপনার সন্তানকে শিক্ষিত বানাইতে গিয়ে অমানুষ বানাইয়েন না। কারণ এই মানুষটাকে যখন রাস্তা থেকে হাসপাতালে নিয়ে আসছি, ছাত্র সমাজের কাছে সাহায্য চাইছিলাম যে আপনারা এই মানুষটাকে হাসপাতালে নিয়ে যেতে সাহায্য করেন, ডাক্তার তো অনেক বন্ধুবান্ধব একত্রে না গেলে ভর্তি নিবে না। তারা বলছে যে আমরা আন্দোলন করে ক্লান্ত, আবার একদল বলছে আমরা সারাদিন এক্সাম, আমাদের লেখাপড়া আছে ভাই, আমাদের দ্বারা সম্ভব না। তো ওই ছাত্ররাই, ওই মানুষগুলাই কি একসময় দাবি করবে নিজেরা রোড অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকলে, তারা আত্মীয় স্বজন রোড অ্যাক্সিডেন্ট পড়ে থাকলে, যে সে কি পরবর্তীতে ফেসবুকে পোস্ট দেবে যে আমার আত্মীয়র জন্য কেউ একটু এগিয়ে আসলো না, কেউ একটু আমার জন্য সাহায্য করলো না। আপনি আমি আজকে এই স্থানে আছি, এই হাসপাতাল থেকে বের হওয়ার পরে আমার কি হবে আমি জানি না। ঠিক আছে, মৃত্যু কখন কার লেখা থাকে। একটা ভিডিও দেখেছিলাম ফেসবুকের মাধ্যমে যে রেস্টুরেন্টে খাইতে গেছে, খাইতে বসা অবস্থায় সে মৃত্যুর কোলে মৃত্যুবরণ করেছে। তো কখন কার কি হয় জানি না। ঠিক আছে, আপনার আমার মানে এই মানুষটার চিকিৎসা করতে এসে যেগুলো ফিল করছি, বিশ্বাস করেন আর বিশ্বাস না করেন, আগামীর প্রজন্ম মানবতার দিক থেকে ভয়াবহ অবস্থায় ধারণ করবে। আপনি আমি আমার আত্মীয় স্বজন, আপনার আত্মীয় স্বজন রাস্তায় পড়ে থাকলে এই মানুষটার তো পোকায় খাইছে, তাদের খাইবে কুকুরে, তাদের খাইবে কাকে, তারপরও মানুষ দেখা নাক চাপ দিয়া হাইটে যাবে, দেখবে না। বন্ধ কর।
অনেক মানুষকে আসলে রিকোয়েস্ট করেছিলাম যে এই মানুষটার পাশে এসে কিছু সময় থাকেন। মানুষের আসলে পরিবার আছে, মানুষের আছে চাকরি, শুধু চাকরি নেই আমার, শুধু পরিবার নাই আমাদের। মানুষ সবার ঈদ আছে, আমাদের শুধু নাই ঈদ, ঠিক আছে? রোজা রেখে এ পোকা পরিষ্কার করা, এই মানুষটার পাশে চব্বিশ ঘন্টা। বর্তমান সমাজ দেখবেন কিনা আমি জানি না, আপনি প্রাইভেট হাসপাতালগুলোয় দেখবেন যারা হাসপাতালে ভর্তি থাকে তাদের পাশে আসলে কাজের লোক থাকে, ঠিক আছে? তাদের পাশে আত্মীয় স্বজন থাকতে চায় না। তো সেই সমাজের মধ্য থেকে এই অজ্ঞাত মানুষটার চিকিৎসা হওয়া অনেক আকাশ পাতাল ব্যবধান একটা, ঠিক আছে? কারণ এই মানুষটার পাশে কে থাকবে? যেই সমাজের মানুষ এখন কাজের লোক রাখে তার মা বাবাকে দেখে রাখার জন্য, সেই সমাজের মানুষের ঠেকা পড়ছে, দায় পড়ছে এই অজ্ঞাত মানুষটার এসে পোকা পরিষ্কার করবে, অজ্ঞাত মানুষটার এসে পাশে থাকবে। তারপরেও কিছু মানুষ আসলে আছে, এখনও বেঁচে আছে বলে এই মানুষটা আজকে বেঁচে আছে। আমি তাদের জন্য মন খুলে দোয়া করি যে তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। যারা এই মানুষটার জন্য শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, যারা ভিডিওগুলো শেয়ার করে অন্য একজনকে সাহায্য করতে সুযোগ করে দিয়েছে, তারা আসলে না থাকলে এই মানুষটার চিকিৎসাটা হতো না। তো আমরা পরিশ্রম করে যাচ্ছি, পরিশ্রম করতেছি। সকলের কাছে অনুরোধ যে একটা পোকায় খাওয়া মানুষকে এত দূর থেকে এত দূর নিয়ে আসার পর জন্য নিয়ে আসার পরে তার জন্য চিকিৎসাটা বন্ধ না হয়ে যায়। আজকে তার জন্য এই মানুষটার চেহারার অবস্থা দেখছেন, এই মানুষটার ওষুধ ইঞ্জেকশনের যদি ব্যবস্থা করে না দিতে পারি, কালকে তো ডাক্তার এসে বলবে কিসে তোমরা রোগীরে ভর্তি করছো, তোমরা অপারেশন করলা কেন, মানুষটার ওষুধ ইঞ্জেকশন কিনে দিতে পারবা না, তাহলে অপারেশন অপারেশন করাইলে কেন, সে রাস্তায় থাকতো, রাস্তায় থাকতো। এই যে বিষয়টা, এখন কথা হইলো যে অনেক মানুষ আবার বলবে যে আপনার চিকিৎসা চালাইতে পারবেন না তো হাসপাতালে নিয়েছেন কেন? কোটিপতির তো ভাই এই শহরে তো মানে একটা মানুষকে পোকায় খাইতে তো একদিনে খায় নাই, ছয় মাস লাগছে। তো এই ছয় মাস আপনারা আপনার কোটিপতি, রিক্সাওয়ালা, চার দোকানদার, খয়রাতি, তারপরে মধ্যবিত্ত, সবার সামনে দিয়ে মানুষটা হাঁটাচলা করছে, কেউ তো নিয়ে আসলেন না। একটা মানুষে পোকায় খেয়ে ফেলছে, ঠিক আছে, তো মানুষটারে তো হাসপাতালে না নিয়ে আসলে তো কুকুরে খাইতো, কাকে খাইতো। তো এই মানুষটার জন্য যেটা করেছি, হয়তোবা জানি না তার পরিবার তার জন্য এটা কোনোদিন করবে কি না, করলে আসলে এই অবস্থানে থাকতো না মানুষটা। তো এখন কথা হলো যে আমি কেন নিয়ে আসলাম। আসলে যাদের টাকা আছে তাদেরটা তো সবাই এটা দেখার সময় নাই।
যাদের মন আছে তারা হয়তো বা তাদের সামনে এই মানুষটা পড়ে নাই, ঠিক আছে। বাকি যারা আসলে চাইলে এই মানুষটার একার চিকিৎসাটা শেষ করতে পারতো, একাই এই মানুষটার চিকিৎসার খরচটা বহন করতে পারতো, তাদের আসলে আল্লাহ মন দেয় নাই, আল্লাহ সময় দেয় নাই। এখন আমার একার পক্ষে তো এই যে ছয় লাখ টাকা প্রায় খরচ হয়ে যাচ্ছে, এই ছয় লাখ টাকা তো আমার একার পকেট থেকে দেওয়া সম্ভব না ভাই। আজকালকার সমাজে আমাদের মধ্যবিত্তদের মানে নিজেদের চিকিৎসা করাইতে গেলেই ধার দেনা করা লাগে, আর সেখানে সে আমার কেউ না, তারপরেও আমি করতেছি, নিজেদের পকেট থেকেও তো কম দেই নাই, কিন্তু আর কত, এখন তো নিজেরাই নিঃস্ব হয়ে গেছি। আশা করি সকলে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এই মানুষটার মুখের দিকে তাকাইয়া, এই মানুষটার মুখের দিকে তাকাইয়া এই মানুষটার পাশে চব্বিশ ঘন্টা বসে থাকতে হয়, বাকি চোখে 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 রাখতে হয় যাতে মাথায় কোনোভাবে হাত না দেয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর কোনো হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম মানুষ থেকে মধ্য থেকে যদি কেউ এগিয়ে আসতে পারেন, অন্ততপক্ষে আমাদের পরিবার অপেক্ষায় আছে আমাদের, অন্ততপক্ষে আমরাও ঈদটা পরিবারের সাথে কাটাইতে পারবো। আর কত হাসপাতালে, সাতাইশে জানুয়ারি থেকে আজকে আঠাইশে মার্চ পর্যন্ত হয়ে যাচ্ছে। প্লিজ আপনারা এগিয়ে আসুন। আর দয়া করে সবার কাছে বলি, ভিডিওটা শেয়ার করুন। আপনাদের মানে প্রত্যেকটা মানুষ যদি এই ভিডিওটা শেয়ার করতো, তার পরিবার, তার বন্ধুবান্ধব, তার বিদেশে থাকা মানুষজনের কাছে এই মানুষটার চিকিৎসার টাকা ম্যানেজ করা কোনো ব্যাপারই ছিল না। এই যে দশ হাজার টাকার কথা বলছি যে তার ওষুধ কেনার জন্য দরকার আজকের জন্য, আগামীকালকে কী হবে সেটাও জানি না, ঠিক আছে। তো এটা দশ মিনিটের ব্যাপার, কিন্তু এই মানুষটার চিকিৎসা করতে এসে মনে হয়েছে যে এই মানুষটার এই মানুষটার যে পোকায় খাইছে, এই মানুষটার পোকা খাওয়ার পরিবর্তে আমাদের মনসত্ব, বিবেক এবং যুব সমাজকে আসলে পোকায় খেয়ে ফেলছে, ঠিক আছে। আমাদের মানে এই মানুষটার থেকে ভয়াবহভাবে আমাদের পোকায় খেয়েছে আমাদের বিবেক, আমাদের মন, বাকি মনসত্বকে। এই পোকায় খাওয়ার অভাবে, বাকি পোকায় খাওয়ার বদলে আগামী সমাজে মানুষ মানে এর থেকেও ভয়াবহ অবস্থায় মৃত্যুবরণ করবে, রাস্তায় গইলা পয়সা মরবে। এবং কিছু প্রবাসী ভাইরা যদি আসলে সাহায্যের হাত না বাড়াই দিত, তাহলে আমাদের অসহায় বাকি গরিব মানুষ তাদেরকে ওই কাক আর কুকুরেই খাইতো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।